হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রাত 11টা বাজে। এ সময়ে আমাদের বাসাতে মুরগির বাজার করা হয়েছে। এখানে 5টা মুরগি আছে। বাজার থেকেই মুরগিগুলো কেটে নিয়ে আসা হয়েছে। রোস্ট রান্না করার জন্য যেই সাইজে রাখতে হয় সেই সাইজেই কিন্তু এগুলো কেটে নিয়ে এসেছে। আর এখানে 3টা পিস লেগ পিস, এখানে আমি হচ্ছে 3টা কড়া করে ভেজে নিয়েছি লাল লাল করে। আমি এখানে এটা ঝাল ফ্রাই করব, একদম ঝাল ঝাল করে এই 3টা ফ্রাই করে এখনই খাবো। তো এই খাওয়াটা কিন্তু আমার জন্য না, বেসিক্যালি এটা জাইনের বাবা খুবই পছন্দ করে। একদম তাজা তাজা মুরগির মাংসটা আমি রান্না বসিয়ে দিয়ে তারপরে এই মুরগিগুলো প্রসেসিং করে নিচ্ছি। তো মুরগিগুলো ধোয়ার পরে আমি ফ্রিজে রেখে দেব। একটা একটা করে খুব ভালোভাবে এগুলো ধুয়ে নিচ্ছি। মোস্ট অফ the time আমার বাসাতে বাজারগুলো, বিশেষ করে মাছ মাংসের বাজারটা একটু রাতেই করা হয়, কারণ জাইনের বাবা আসলে সময় পায় না ব্যস্ততার কারণে। তো এই কারণে হচ্ছে রাতেই বেশিরভাগ করা হয়। এদিকে আমার রান্নাটাও কিন্তু কমপ্লিট, আর এগুলো কিন্তু এখন আমি ফ্রিজে রেখে দেব। তো রাতে বাজার করলে সুবিধা অসুবিধা দুটোই আছে। শীতকালে কিন্তু অসুবিধাটাই একটু বেশি। আর বাংলাদেশের সব থেকে শীতলতম মাসই তো জানুয়ারি মাস, আর এই জানুয়ারি মাসে প্রচুর পরিমাণে শীত পড়ে। তাই রাতে মাছের বাজার করা হলে বা মাংসের বাজার করা হলে একটু টাফ হয়ে যায় এগুলো গোছাতে। পরের দিন সকালের ভিডিও এটা, আর রাতে কিন্তু সেটা খুব মজা করে খেয়েছিলাম ঝাল ফ্রাইটা। আজকে সকালে ব্রেকফাস্টে একটা নতুন আইটেম আমি তৈরি করেছি। এটা খুবই আমাদের বাসায় খুবই পছন্দ করি আমরা তিনজন, যেমন আমি, জাইন, জাইনের বাবা, তিনজনে খুবই পছন্দ করি। তো এটা আসলে এক পিস খেলেই কিন্তু পেট ভরে যায়, তবে মন ভরে না। এক পিস খাওয়ার পরে মনে হয় যে আরও এক পিস যদি খেতে পারতাম। তো এই কারণে সবার জন্য 2 পিস করেই বানিয়েছি, মোট 6 পিস বানিয়েছি। এটা হচ্ছে আটা, তারপর পেঁয়াজের পাতা, টমেটো, ডিম, কাঁচামরিচ এবং সামান্য একটু চিনি দিয়ে, লবণ তো অবশ্যই থাকবে। তো এভাবে পাটিসাপটা পিঠার গোলাটা যেভাবে হয় ব্যাটারটা সেভাবে করে এভাবে আমি চাপটির মতো বানিয়ে নিয়েছি। এভাবে রোল করে খেতে যে এটা কী যে মজা লাগে, বানিয়ে না খাওয়া অবধি আপনারা এটা স্বাদ উপলব্ধি করতে পারবেন না। তো এটা রেসিপি, ফুল রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে আছে, চাইলে দেখে দেখে নিতে পারেন। তো আমি অল্প অল্প করে খাচ্ছি আর ভিডিও করছি। এর মধ্যে ব্রেকফাস্ট শেষ করে দুপুরের রান্নার জন্য চলে আসলাম। দুপুরের রান্নাতে আমি এখানে গোটা জিরা, তারপর গোটা এলাচ এবং দারচিনি দিয়ে, পেঁয়াজ দিয়ে এখানে আমি মশলা দিয়ে দিয়েছি। মশলা দেওয়ার ধরন দেখেই বোঝা যাচ্ছে এটাতে আমি মানে মাংস জাতীয় কিছু রান্না করব। হ্যাঁ, গরুর মাংসটা ভুনা করে নিচ্ছি। এখানে গরুর মাংস দিয়ে দেওয়ার পরে এটাকে কষিয়ে নেওয়ার জন্য আমি একটু পানি দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর গরুর মাংস ভুনার সাথে আজকে হবে ভুনা খিচুড়ি। ভুনা খিচুড়িটা আমরা সাধারণত রেগুলার যে ভাতের চাল সেটা দিয়ে খেতেই বেশি পছন্দ করি। চিনি গুঁড়া চাল বা পোলাওয়ের চালের যে খাবারটা, যেমন পোলাও, বিরিয়ানি, তারপর খিচুড়ি এগুলো আমাদের কাছে একদমই ভালো লাগে না। রেগুলার ভাতে চাল দিয়ে যদি খিচুড়ি রান্না করা হয় সেটা তৃপ্তি সহকারে আমরা খেতে পারি। তো পানি দিয়ে দিয়েছি খিচুড়িটা রান্না করার জন্য। খিচুড়িতে কোনো রকম মুগ ডাল ব্যবহার করে নিই, শুধুমাত্র মসুর ডাল দিয়ে এই খিচুড়িটা তৈরি করে নিব। আর এখানে কিন্তু মাংসটাও হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। একটু আলু দিয়ে দিয়েছি, আমার ছেলে আলুটা খুবই পছন্দ করে মাংসের ভেতরে। আর খিচুড়িটাও কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে। দুপুরের খাবারের মেনু গরুর মাংস ভুনা খিচুড়ি। আবার খিচুড়ির ভেতরে ঝরঝরা খিচুড়িটাও কিন্তু আমরা খুব একটা পছন্দ করি না, এভাবে আঠা আঠা থাকে এই খিচুড়িটাই ভালো লাগে। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। আর আমার চ্যানেলে নতুন হলে ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে আজকের এই ভিডিওটা দেখার জন্য।